বারংবার যে কথাটি বলেছি সেটা হলো যে আমাদের দেশের মানুষের মধ্যে অশিক্ষা, কুশিক্ষা এবং বিশেষ করে রাজনৈতিক অসচেতনতার কারণেই চোর, বাটপার, গুন্ডা, বদমাইশ, জেনাকার, ব্যভিচারকারীরাই আমাদের দেশের সংসদে যায়, আমাদের দেশের মেম্বার হয়, কাউন্সিলর হয়, মেয়র হয়। আপনারা লক্ষ্য করে দেখবেন যে এই মুহূর্তে যে পরিস্থিতি বিরাজমান এই দেশের ভিতরে, এরকম পরিস্থিতি ট্যাকল দেওয়ার জন্য ডক্টর ইউনূসের বিকল্প নো ওয়ান এলস। ডক্টর ইউনূসই এই পরিস্থিতি সামাল দিতে অনেকটা হিমশিম খেয়েছিল প্রথম দিকে, কিন্তু এই দীর্ঘ 8 মাস পরে আমরা এটুকুন বলতে পারি ডক্টর ইউনূস দুইটা ক্ষেত্রে বিশেষ সক্ষমতার পরিচয় দিয়েছে, তার অ্যাবিলিটির পরিচয় দিয়েছে এবং এদেশের মানুষকে নিয়েই দিয়েছে। সেটা হলো, একটা হলো তরিতরকারি বাজার, কাঁচা বাজার, যেই সমস্ত জিনিসগুলো মানুষ ভরপেট খেতে চায় সেই সমস্ত জিনিসগুলোর দাম একেবারেই ন্যায্য মূল্যে চলে আসছে। আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন বগুড়াতে একটা মানুষ মাত্র 200 টাকায় অন্তত 12টা 13টা আইটেম কিনে দেখিয়েছে এবং ভিডিও করেছে, যেটা শেখ হাসিনার আমলে তো নয়ই, পূর্ববর্তী কোনো সরকারের আমলেই, আমাদের বয়স এই 40-এর সাপেক্ষে আমরা বলতে পারি, কোনো সরকারের আমলে এটা হয়নি। আর একটা জিনিস, সেটা হলো বিদ্যুৎ ক্ষেত্রে। এই রমজান মাসে আমরা বিদ্যুৎ সংকটে ভুগি, লোডশেডিং হয়, বিভিন্ন ধরনের ক্রাইসিস ক্রিয়েট হয়, বিদ্যুৎ বিভ্রাট হয়, সেখান থেকেও পরিত্রাণ পেয়েছি বলে আমরা মনে করতেছি। এই মুহূর্তে যে বিষয়গুলো সবচেয়ে বেশি আলোচিত, চর্চিত হচ্ছে সেটা হলো বিএনপি এবং হলো এনসিপির মধ্যে যে পারস্পরিক দ্বন্দ্ব, নির্বাচনের গতিবিধি নিয়ে, নির্বাচন কবে হবে না হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে। এখানেও কিন্তু স্পষ্টত লক্ষণীয় যে বিএনপি একটা বৃহত্তর দল, নো ডাউট, কোনো সন্দেহ নেই, কিন্তু এই দলের মধ্যে অনেক চামচা, চোর, বাটপাররাই বসে আছে। বিএনপির অনেক নামি দামি নেতা, রুহুল কবির রিজভী, শহীদ চৌধুরী অ্যানি, আপনার বড় বড় সালাউদ্দিন টুকু, এই সমস্ত নেতাদের বক্তব্য শুনলেও আপনারা বুঝতে পারবেন যে এদের কাছে শুধু নির্বাচনটাই মুখ্য বিষয়, যে নির্বাচন দিয়ে দিন, আপনারা যে সংস্কার করতেছেন সেই সংস্কার আমরা মানব না। কিন্তু দেশের মানুষ, জনগণ নাকি ভোট চায়, জনগণ নাকি নির্বাচন চায়। জনগণ যদি নির্বাচন চায় তাহলে আমাদের বাদ দিয়ে আপনারা জনগণ কাদের বানাচ্ছেন? আমরা এই কথাগুলো আমাদের জাতি জানতে চায়। আপনি বিএনপির তো এক নেতা বলেই ফেলছে তারেক রহমানের নাম নিতে হলে তাকে উজু করতে হবে। আপনারা হিসাব করে দেখেন, ওই আওয়ামী লীগের যে সিলসিলা, সেই সিলসিলাতেই রাজনীতি করার চিন্তা করতেছে বিএনপি।
একই রকম চিন্তা চেতনা ভারতের র করে থাকে, সেটা হলো যে যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগকে পুনর্বাসন করা, রিফাইন্ড আওয়ামী লীগ, পরিশুদ্ধ আওয়ামী লীগের যে কনসেপ্ট তারা বিভিন্ন মাধ্যম দিয়ে বলার চেষ্টা করতেছে, সেটা যেহেতু সম্ভব হচ্ছে না, সেহেতু আপনার বিএনপিকে ক্ষমতায় রাখতে হবে। বিএনপিকে যদি ক্ষমতায় রেখে 1-2 মাস পরে যদি মানুষকে, মেজরিটি পার্সেন্ট মানুষকে খেপিয়ে তোলা যায়, সেই ক্ষেত্রে আওয়ামী লীগ একটা বিকল্প চিন্তা চেতনা মানুষের মধ্যে একটু দানা বাঁধতে পারে। এই চিন্তা চেতনাও কিন্তু মানুষের মধ্যে কাজ করবে। এই কনসেপ্টকে কেন্দ্র করেই কিন্তু আপনার ভারত আগাচ্ছে। আপনারা দেখেন, চীনের যে বিশ্ববিদ্যালয়, পিকিং বিশ্ববিদ্যালয় প্রফেসর ডক্টর ইউনুসকে অনারারি পিএইচডি ডক্টরেট ডিগ্রি দিল, সেখানের পরবর্তী বিমস্টেক সম্মেলন ভারতের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার কথা ছিল। একটা অফার দিয়েছিল প্রফেসর ডক্টর ইউনূস, কিন্তু সেই অফারটা নেয়নি। এটা একটা প্রফেসর ইউনূসের একটা, আমি মনে করি, একটা খেলোয়াড় হিসেবে কাজ করছে, ইন্টারন্যাশনাল প্লেয়ার হিসেবে সে ভালো একটা কাজ করছে। ভারত কিন্তু এখানেও 23 মারা খেয়েছে। দেখেন, আমরা সকলেই জানি যে জওহরলাল নেহেরু ছিল ভারতের প্রধানমন্ত্রী। উনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রিতে লেখাপড়া করেছিলেন, অনেক বাকপটু একজন মানুষ ছিলেন এবং অনেক লার্নেড পারসন ছিলেন। উনিও কিন্তু মারাত্মক একটা ভুল করেছিলেন যে এই তিব্বতের যে ওই সময়ের মেইন প্রধান রাজনৈতিক নেতা ছিলেন, বলা যায় তিব্বতের প্রধানমন্ত্রী দালাই লামা, তাকে আশ্রয় দিয়েছিলেন। সেই আশ্রয় দেওয়ার পরে 1960-65 সালের দিকে যে ঘটনাগুলো ঘটছে আপনারা সকলেই জানেন। সেখানে জওহরলাল নেহরু এত বড় একজন পণ্ডিত ব্যক্তি হয়েও কিন্তু এই মারাত্মক ভুল কাজ করেছিল, অর্থাৎ দালাই লামা সিনড্রোমে তারা ভুগছিল। একই ঘটনা ঘটতেছে শেখ হাসিনার ক্ষেত্রে। নরেন্দ্র মোদী এখন শেখ হাসিনা সিনড্রোমে ভুগতেছে। সিনড্রোম কথাটা আমি এই কারণে বলতেছি, শেখ হাসিনাকে তার ভারতে আশ্রয় দেওয়ার জন্য ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে যত ধরনের এলিমেন্ট আছে, যত ধরনের কম্পোনেন্ট আছে, যত ধরনের প্লে থিংস আছে, সব কিছু কিন্তু নরেন্দ্র মোদীর বিপক্ষে কাজ করতেছে। দেখেন, নরেন্দ্র মোদীর ভারতে এই রমজান মাসে মুসলিমকে পিটানো হচ্ছে, মুসলিমদের উপর নির্যাতন করা হচ্ছে, মসজিদে মানে একেবারে প্লাস্টিক দিয়া আবদ্ধ করা মসজিদের উপরে আপনার এই হোলির যে ছিটে ফোঁটা এগুলো দেওয়ার চেষ্টা করছে, বয়স্ক নারীদেরকে জোরপূর্বকভাবে হোলি খেলানোর চেষ্টা করা হইতেছে এবং এটাও ডিক্লারেশন দেওয়া হয়েছে যে এই যে ঈদুল ফিতরের নামাজ যেন রাস্তায় না পড়তে পারে, বাড়ির ছাদে যেন না পড়তে পারে, সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। অথচ তারা কি বলি দেয় যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আরে বেটা, বাংলাদেশের কোনো মানুষ কি বলতে পারবে যে বাংলাদেশে একটা মানুষ নির্যাতিত হয়, যারা অমুসলিম আছে তাদের জোর করে কালেমা পড়ানো হয়, জোর করে ইসলাম ধর্মে কবুল করানো হয়, এইরকম একটা মানুষকে সাক্ষী দিতে পারবে?
এই যে ময়ূখ রঞ্জনের সাথে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলামের একটা সাক্ষাৎকার দেখলাম, সেখানেও ময়ূখ রঞ্জন খুব গলাবাজি করতেছিল, ডেমাগগের মতো, পলিটিক্যাল নেতারা যেরকম চোখ বুজে কথাবার্তা বলে। আসলে রাজনীতি যারা করে আক্ষরিক অর্থে তারা তো লেখাপড়া করে না, লেখাপড়া কম, দু একটা ডিগ্রি কোনো মতো নিয়ে তারা লেখাপড়া করে। আপনারা দেখেন শেখ মুজিব 6 বছরে তার ডিগ্রি শেষ করতে পারে নাই, একেবারেই চোর বাটপারি গুন্ডামি যত লেভেলে আছে সব ধরনের লেভেল নিয়ে গেছিল। শেখ হাসিনা 6 বছরে তার ডিগ্রি পাশ করতে হয়েছিল। এরা লেখাপড়ার ধারের কাছে ছিল না, এর কারণ হলো এরা রাজনীতিবিদ। এখান থেকেই প্রচলন হয়েছে রাজনীতিবিদরা বেশি লেখাপড়া চর্চা করে না, রাজনীতির বাইরে যারা আছে তারা শুধু লেখাপড়া চর্চা করে। এই বিষয়গুলোও কিন্তু এখন ভালোভাবে পরিস্ফুটিত হচ্ছে, আমাদের মধ্যে লাইমলাইটে চলে আসছে। নরেন্দ্র মোদী এই শেখ হাসিনা সিনড্রোমে যে ভুগতেছে, এখান থেকেও এই কথা কিন্তু স্পষ্টভাবে বলা যায়। সুতরাং প্রফেসর ডক্টর ইউনূস যে গতিতে আগাচ্ছে, যে লেভেলে আগাচ্ছে, সেটা দেশ এবং দশের জন্য খুবই ভালো কার। কিন্তু এই মুহূর্তে প্রধান বাধা যে সৃষ্টি করতে সেটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির উচিত মানুষের পালসকে বোঝা, মানুষ যে সংস্কার চায়, মানুষ যে সংস্কারের ধারস্থ হয়, মানুষ যে জন্য বিপ্লব করেছে, রাস্তায় নেমেছে। অনেক নেতা, বিএনপির অনেক নেতা বলতেছে যে আপনারা দ্বিতীয় স্বাধীনতাকে যারা স্বাধীনতা মনে করেন তারা প্রথম স্বাধীনতা মানেন, ৭১ মানেন না, তাদের কোনো সংস্কার মানি না, তাদের আমরা মানি না। আরে বেটা, তুই তো রাস্তায় দাঁড়াতে পারতি না আগে, 5ই আগস্টের আগে, জুলাই আগস্টে আমরা রাস্তায় গুলি খেয়েছি, টিয়ার শেল খেয়েছি। ওই সমস্ত রাস্তায় যদি তোমরা যদি তখন দাঁড়াতা, তখন তোমরা কথা বলতে পারতে না। আজকে গলার জোরে অনেক কথা বলে ফেলতেছো, নির্বাচন চাই, এই করবো ওই করবো, দ্বিতীয় স্বাধীনতা মানি না, এই স্বাধীনতা না, দ্বিতীয় স্বাধীনতা কেন? এটা তো পাকিস্তানের যে 1971 সালে স্বাধীনতা চার ছিল, ভয়ানক যুদ্ধ ছিল এটা। কি কারণে? এটা হলো ওয়ান সাইডেড যুদ্ধ ছিল, এখানে কোনো যুদ্ধ ছিল না, এটা ছিল 100% নির্বিচার, 100% এক্সট্রা জুডিশিয়াল কিলিং। কারণ পাকিস্তানে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের মধ্যে দুই সাইডের যুদ্ধ হয়েছিল এবং দুই দলেরই সশস্ত্র অস্ত্র ছিল, কিন্তু এখনও তো অস্ত্র তুলে নেয়নি ছেলেরা। 5 আগস্টের পরে এই সাম্প্রতিক উপদেষ্টা আসিফ মাহমুদ বলছে যে 5ই আগস্টের পরে যদি আমরা মানে 100% শেখ হাসিনাকে ফেলে না দিতে পারতাম, তাহলে আমাদের সশস্ত্র যুদ্ধ করার প্ল্যান ছিল। আপনারা একটু চিন্তা করে দেখেন বিএনপি নেতারা যে কয়েকজন জাস্ট কতিপয় কয়েকটা ছেলের হাতে, যারা আমাদের চাইতে 10-15 বছরের ছোট, তাদের হাতে নেতৃত্ব নিয়ে তাদের মাধ্যমে আমরা যুদ্ধ করেছি, রাজপথে লড়েছি। কি কারণে? বন্দুকের গুলির ভয় করি নেই, আমাদের ছেলে মেয়ের চিন্তা করি নেই, সংসার সন্ত্রের চিন্তা করি নেই, চাকরি বাকরির চিন্তা ভাবনা করি নেই, সবকে অ্যাভয়েড করে আমরা রাস্তায় নেমেছিলাম। শত শত ভিডিও আমাদের ইউটিউবে চ্যানেলে দেখা যাবে, স্যাটেলাইট চ্যানেলে দেখলে দেখা যাবে। কিন্তু তখন আপনারা কই ছিলেন? আপনাদের ছাত্রদলের কিছু মানুষ ছিল, কিন্তু মির্জা ফখরুল ইসলাম প্রকাশ্যে ডিক্লারেশন দিয়ে বলছে এই যে আন্দোলন, এই আন্দোলনের সাথে আমরা নেই, আমরা সরাসরি জড়িত নেই। কি কারণে? তারা পিঠ বাঁচানোর জন্য বলছিল যে কি কোন দিকে যায় আমরা একটু দেখি। অনেকেই বলতেছে এখন স্ট্র্যাটেজিক্যাল বলছে, স্ট্র্যাটেজিক্যালি তো আমরা বুঝি, আমাদের তো কিছুটা লেখাপড়া হয়েছে নাকি?
সুতরাং এই বিএনপির সবচেয়ে উচিত হলো জনগণের পালস বোঝা, জনগণ কি চায়। জনগণ যদি নির্বাচন চায়, জনগণ তো আমরা নির্বাচন চাই না, আমি অন্তত আমাদের 150-200 মানুষের সাথে কানেকশন সব সময় থাকে, তারা নির্বাচন চায় না। তাহলে জনগণটা কোথায় পেলেন আপনারা? ভোট করছেন, গণপরিষদ নির্বাচন করছেন, আপনারা ইয়েস নিয়েস ভোট করছেন, যে ভোটের মাধ্যমে আপনারা পাইছেন যে জনগণ নির্বাচন চায়। জনগণ নির্বাচন দেয় আপনাদের মধ্যে থার্ড ক্লাস, ফোর্থ ক্লাস, মানে একবারে তার ছাড়া মানুষগুলোকে আপনার মনে হয় যে নির্বাচনের গদিতে বসিয়ে দিয়ে আপনাদের প্রাইম মিনিস্টার বানাবে, আপনার এটা মনে হয়? এটা কোনোভাবেই যৌক্তিক কথা বলেন না। এই জন্য যৌক্তিক কথা বলার চেষ্টা করেন, আপনারা লাইনে আসার চেষ্টা করেন। আপনাদের কথাবার্তার যে অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেল আমাদের সশস্ত্র বাহিনীর বিপক্ষে দাঁড়িয়ে যায় অনেক সময়। সশস্ত্র বাহিনী চায় যে কিভাবে একটা লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টি করে নির্বাচন দেওয়া যায়, কিন্তু সেগুলোকে আপনারা মানে একেবারেই অ্যাভয়েড করে কথাবার্তা বলার চেষ্টা করেন। এবং অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে আমাদের আইন শৃঙ্খলা যে বাহিনী আছে, সেই বাহিনীগুলোর মধ্যে যে বৈষম্য হয়েছিল, যে দুর্নীতি বাসা বেঁধেছিল, সেই দুর্নীতিকেও আপনারা বাদ দিয়ে অ্যাভয়েড করে আপনারা নির্বাচন চান। এরকম অনেক ঘটনা ঘটছে না? সেনাবাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, আপনার পুলিশ বাহিনী, বিজিবি, এই সমস্ত বাহিনীর মধ্যে যারা মানে কোয়ালিফাইড, যারা গ্র্যাজুয়েট অফিসার, তাদেরকে বাদ দিয়ে যারা নন কোয়ালিফাইড সেই সমস্ত মানুষকে উপরে দিয়ে দেশ চালানো হয়েছে, যার কারণে তো শেখ হাসিনা আজ পতিত হয়েছে। শেখ হাসিনা যদি যোগ্যদের মূল্যায়ন করতো, রাস্তায় কি এরকম স্ট্রাইক হতো, রাস্তায় কি এই ধরনের আন্দোলন হতো আপনার মনে হয়? এটা কোনোভাবে সম্ভব ছিল না। শেখ হাসিনা তো এই কাজগুলো করছে, আর কোটা ব্যবসাকে এমনভাবে সিরিয়াসলি এসে আমাদের দেশের মধ্যে লঞ্চ করেছে যে কোটা তাকে ফিডব্যাক দিবে, কোটার যারা মানুষ আছে, কোটাধারী যেই সমস্ত মানুষ আছে সেই সমস্ত মানুষ তাকে ফিডব্যাক দিয়ে আজীবন তার ক্ষমতা রাখবে। ক্ষমতা লিপ্সু একজন মহিলা, ফাঁকিং একজন মহিলা, যে মহিলার কথা আমরা বারংবার বিভিন্ন তথ্যচিত্রে বলেছি, বিভিন্ন কথাবার্তায় বলেছি, কিন্তু সেই মহিলা কি রক্ষা করতে পেরেছে? সুতরাং আপনারা জাস্টিস প্রতিষ্ঠা করেন প্রত্যেকটি মন্ত্রণালয়ে, প্রত্যেকটি আপনার অফিসে, সেটা সরকারি হোক বেসরকারি হোক, যারা যোগ্য তাদেরকে আপনারা উপর লেভেলে নিয়ে আসেন, তাহলে আপনাদের অস্তিত্ব একসময় থাকবে না। এই চিন্তা ভাবনা করেন, এগুলো হলো সংস্কার। এই সমস্ত সংস্কার যদি করতে পারেন তাহলে সত্যিকার নির্বাচন এই দেশের মধ্যে হবে। আদারওয়াইজ এই দেশে সত্যিকার নির্বাচন কিভাবে হবে? সত্যিকার নির্বাচন হবে না, এবং চোর বাটপার যারা বদমাইশ আছে তারাই দেখবেন নির্বাচনে আসবে, জয়লাভ করবে। বিএনপির মতো একটা দল, এত বড় একটা দলের মধ্যে আপনি কি 100% প্রফেশনালিজম, এক্সেলেন্সি, পলিটিক্যাল এক্সেলেন্সি রাখতে পেরেছেন? পারেন নাই তো। আপনারা যে নেতাকে একবারে একক নেতৃত্ব দেয়, সে নেতাও তো আসতে ভয় পাচ্ছে, কারণ আপনাদের দলীয় অন্তর্কন্দলের কারণে সেও টিকতে পারবে না, সেটাও তার মধ্যে সন্দেহ আছে। এগুলো কি সাধারণ মানুষ বুঝে না? এগুলো সাধারণ মানুষ বুঝে বলে এই সমস্ত কথাবার্তাগুলো আপনার লাইমলাইটে আসে। সুতরাং আপনারা ভালো হন, ভালো যদি হন তাহলে দেশের মানুষ সত্যিকার অর্থে একটা সুস্থ সমাজ দেখবে, একটা সত্যিকারের দেশ বিনির্মাণ করতে পারবে। যেই দেশের মধ্যে একটা ছেলে, চাষার ছেলে, একটা মুসির ছেলে নির্বাচন করে সাহস পাবে, তার যদি ব্যাকআপ থাকে, সেই ব্যাকআপ দিয়ে সে নির্বাচন করে আসতে পারবে। আপনারা তো চিন্তা ভাবনা করছেন নির্বাচন দিলে হাজার হাজার কোটি টাকা রাস্তায় দিয়ে আপনারা জনগণকে দিয়ে ভোটে ইলেকশন জিতে আসবেন। এই যে দেশের জনগণ তো অশিক্ষিত, বেশিরভাগ কুশিক্ষায় শিক্ষিত এবং বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে আপনার তারা অজ্ঞ, যার কারণে এই সমস্ত চোর বাটপাররা নির্বাচিত হয়ে আসে এই দেশের। 500 টাকা দিলে ভোট দিয়ে দেয়, দেখে না যে ওই নেতা 5 বছর তাকে কিভাবে 23 মাইরা দিবে, তার কিভাবে টেস্ট মারবে, সেই চিন্তা ভাবনাও কিন্তু দেখে না। হোগা মারা দেয় নিজেরা ভোট দিয়ে 500 টাকা 1000 টাকার বিনিময়। আপনাদের এইভাবে নির্বাচনে জিতে ক্ষমতায় আসতে চান, কিন্তু প্রফেসর ডক্টর ইউনূস সেই লাইনে হাঁটতেছে না, এনসিপি সেই লাইনে হাঁটতেছে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই লাইনে হাঁটতেছে না। আজকে দেখেন আপনারা বিভিন্ন বাস কাউন্টারে যান, বিভিন্ন ট্রেন কাউন্টারে যান, দেখেন কিভাবে তারা লেভেল প্লেয়িং ফিল্ড করার চেষ্টা করতেছে। আজকে বাস ভাড়া ডাবল নিয়ে সাহস পাচ্ছে না। আজকে কোথায় সেই শাহজাহান যে নৌ পরিবহন সেক্টরকে জিম্মি করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা সে পাচার করেছিল এই দেশ থেকে। আজকে বাসের ভাড়া বাড়ে না, আজকে তো ট্রেনের ভাড়া বাড়তেছে না। আজকে ঈদের যাত্রা এত শুভ, ঈদের ভিতরে মানুষ এত স্বস্তি কিভাবে পাচ্ছে, এই জিনিসগুলো কখনো আপনারা চিন্তা করেন? এগুলো চিন্তা করেন না। এর এই এতগুলো ঘটনা, 28 লক্ষ কোটি টাকা প্রতি বছর 17 থেকে 18 বিলিয়ন মার্কিন ডলার চুরি হয়েছে, পাচার হয়েছে, 234 বিলিয়ন মার্কিন ডলার চুরি হয়েছে, 28 লক্ষ কোটি টাকা চুরি হয়েছে এই দেশ থেকে, পাচার হয়েছে। এরপরেও কিছু আওয়ামী প্রেতাত্মা, আওয়ামী লোক যারা সুবিধাবাদী, অপরচুনিস্ট, বাংলাদেশ সুবিধাবাদী দল, যেই সমস্ত মানুষগুলো আছে সেই সমস্ত মানুষ আওয়ামী লীগের সাফাই গায় এবং সেই সমস্ত মানুষ আওয়ামী লীগের সুরে কথা বলার চেষ্টা করে। তাদের ন্যূনতম লজ্জা নাই, ন্যূনতম সভ্যতা নাই, ন্যূনতম শিক্ষা নাই। সেই শিক্ষা যদি থাকতো, চিন্তা করতো এদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা লেখাপড়া করে তারা কাঙ্ক্ষিত চাকরি পাচ্ছে না, তারা বেকার হয়ে আছে, 40 লক্ষ 50 লক্ষ বেকার শেখ হাসিনার আমলে। বিভিন্ন স্ট্যাটিস্টিক্স দেখেন, সেই সমস্ত স্ট্যাটিস্টিক্সেও এই সমস্ত ভুয়া তথ্য দেওয়া হয়েছিল, যেই তথ্যের আলোকে আমাদের দেশ চকচকে জকজকে মনে হচ্ছিল, সুইজারল্যান্ড বানাতে হচ্ছিল। শেখ হাসিনার মুরাল সৃষ্টি করার জন্য 400 কোটি টাকা তার অ্যাকাউন্টে পাওয়া যায়, এটা চিন্তা করতে পারেন? শেখ হাসিনার পিয়ন, শেখ হাসিনা নিজেই বলেছিল তার 400 কোটি টাকা তার পিয়নের, কিন্তু আদতে 650 কোটি টাকার উপরে পাওয়া গেছে। কিভাবে? শেখ হাসিনা এত বড় একজন নেতা, তার অ্যাকাউন্টে 800 কোটি টাকা কিভাবে থাকে? তার বাবার এই মুরাল তৈরি করতে 400 কোটি টাকার অ্যাকাউন্টে কেমনে থাকে? এই শেখ রেহানা ব্যাংকগুলো লুট করতেছে কিভাবে? এস আলমের হাত 12টা ব্যাংক কিভাবে নেতৃত্ব গেছে? এই সমস্ত জিনিসগুলো আপনাদের চোখে পড়ে না? চোখে পড়ার পরেও আপনি আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, আওয়ামী লীগের দোসর নিয়ে কথা বলেন, আওয়ামী লীগের যে পাতানো নির্বাচন ছিল সেই ধরনের নির্বাচন চেয়ে আপনারা ক্ষমতায় যেতে চান। আপনারা মানুষের রক্তের উপরে কিভাবে খেলতে চান একটু চিন্তা করে দেখেন। এই জিনিসগুলোকে আপনারা অ্যাভয়েড করতে হবে, না হলে আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। জনগণ যদিও মানে অশিক্ষিত জনগণ, কুশিক্ষায় শিক্ষিত জনগণ, রাজনৈতিকভাবে অসচেতন মানুষ যদিও আপনাদের ক্ষমতায় আনে, কিন্তু 5 বছর 7 বছর পরে আপনাদের এই একই অবস্থা হবে। সবচেয়ে বড় কথা হলো পরকালে আপনারা কি হিসাব দেবেন, এটা চিন্তা করুন। এটা যদি আপনার মাথার মধ্যে আসে, এটা যদি আপনার চিন্তা চেতনার মধ্যে থাকে, তাহলে আপনি কখনোই এই ধরনের মানে ইলউইল অ্যাক্টিভিটি চিন্তা ভাবনা করতে পারবেন না, এইরকম পাতা নির্বাচনের চিন্তা ভাবনা করতে পারবেন না, এই ধরনের মানে কোনো ফোর্সের ঘাড়ের উপর পা দিয়ে আপনারা নির্বাচনে জয়লাভ করে ক্ষমতা নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। সুস্থ চিন্তা করুন, নলেজেবল চিন্তা ভাবনা করুন, একটু লেখাপড়া করেন, একটু সমাজ নিয়ে চিন্তা করেন, একটু পরকালকে ভয় পান, তাহলেই দেখবেন যে আমাদের দেশের মধ্যে সুষ্ঠু সব কিছু, বিচার ব্যবস্থা সব কিছু একটা সিস্টেমের মধ্যে চলে আসবে, একটা গঠনমূলক পদ্ধতির মধ্যে চলে আসবে। আমাদের দেশের ছেলেমেয়েরা যারা ভালো ভালো শিক্ষিত, এই সমস্ত ছেলেপেলেদের কাঙ্ক্ষিত লেভেলে যেতে পারবে, তারা সব ধরনের অ্যাক্টিভিটি করতে পারবে। ভারত মনে করেছিল ভারত ছাড়া তো এই দেশ চলবেই না, কিন্তু ভারত ছাড়া তো দিব্যি ভালো চলতেছে। ভারতে অলরেডি বিচ্ছিন্ন হয়ে আইসোলেটেড হয়ে গেছে। আমি আমার পূর্ববর্তী অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি যে ভারত কীভাবে তার প্রতিবেশী চার দেশ দ্বারা বিচ্ছিন্ন হয়ে গেছে। তা 100% সত্য কথা, সে বিচ্ছিন্ন হয়ে গেছে। এটা তো আরও অ্যাপ্রুভড হয়েছে, প্রুভড হয়েছে, বিভিন্ন অ্যাঙ্গেলে প্রুভড হয়েছে। সুতরাং আপনারা মানে দেশের মানুষের সংস্কারের সাথে থাকুন, দেশের মানুষের পালস বোঝার চেষ্টা করুন, এনসিপির সাথে চিন্তা ভাবনা করুন, সংস্কার যেই জিনিসগুলো সেই সমস্ত সংস্কার নিয়ে চিন্তা ভাবনা করুন। আপনারা বলছেন দুইবারের পর পর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না, আমরা তো এনসিপি তো ডিক্লার দিয়ে দিছে যে কোনোভাবে একজন ব্যক্তি, সেটা পরপর হোক বা মানে ইন্টারিম একটা ডিউরেশন পার করার পর হোক, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা তো ন্যূনতম ভালো জিনিস। এই জিনিসটা তো আপনারা অ্যাকসেপ্টেন্স নিতে পারেন না কেন? আপনারা কীভাবে রাজনীতি করবেন? এদেশের সত্যিকারের মানুষের মধ্যে আপনারা কীভাবে রাজনীতি গড়ে তুলবেন? আপনাদের রাজনীতি কীভাবে বিল্ড আপ হবে আপনারা বুঝান। রাজনীতি বিল্ড আপ করতে হলে তো সত্যিকারের ভালো কথাগুলো থাকা লাগে, সেই ভালো কথাগুলো তো আপনাদের মধ্যে নেই। আপনারা যেই সমস্ত সংস্কার, ভালো ভালো সংস্কার, সেই সমস্ত সংস্কারগুলো আপনারা দেখলে চোখ ঠাড়া মারেন, আপনার চোখ টাকান, আপনাদের চোখে ছানি পড়ার মতো অবস্থা হয়ে যায়। কেন? এরকম যদি করেন তাহলে দেশের জনগণকে আপনাদের সাপোর্ট করবে? সশস্ত্র সংগ্রামের মধ্যে কি আপনারা গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করেন দেশের ভিতরে? আপনারা যদি সত্যিকার অর্থে ভালো চিন্তা ভাবনা করেন, দেশ ও মানুষের চিন্তা ভাবনা করেন, তাহলে সংস্কারের সাথে হন, সংস্কারের সাথে হয়ে একতাবদ্ধ হয়ে আপনারা এই যে 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে সেই টাকাটা উদ্ধার করার চেষ্টা করুন। আমাদের দেশের চাকরি নীতি পরিবর্তন করার চিন্তা করুন, সমাজনীতি পরিবর্তন করার চিন্তা করুন। সব ধরনের মানুষ যেন পলিটিক্স করতে পারে, সব ধরনের মানুষ যেন তার প্রাপ্য অধিকারটা ফিরে পায়, সেই যে জাস্টিসগুলো কীভাবে প্রতিষ্ঠা করা যায় সামাজিকভাবে, সেটা কীভাবে মানে 100% লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টি করা যায়, সেগুলো নিয়ে চিন্তা করেন। আমাদের দেশের সুশৃঙ্খল বাহিনীগুলোকে আরও কীভাবে মজবুত দিয়ে, গাঠনিকভাবে ভিত্তি দিয়ে আমরা কীভাবে ভারতের সাথে ফাইট করতে পারি, সেই চিন্তা ভাবনা করুন। আইসোলেটেড হওয়ার চিন্তা কেন করবেন? আইসোলেটেড হয়ে আপনারা যদি জোরপূর্বকভাবে ওই একই ধরনের নির্বাচন দিয়ে 5 বছরে আসেন, 5 বছর পরে আওয়ামী লীগ এসে আপনাদের কী অবস্থা করবে আপনারা কখনো চিন্তা করেন? এনসিপির চাইতে ভয়ানক ক্ষতিকর করবে আপনাদের, কারণ আপনারা তো তলে তলে কিছুটা হলেও ছিলেন, মাঠে ছিলেন, যে কয়জনই ছিলেন তারা তো আরও গুম হবে। আপনাদের লক্ষ লক্ষ মানুষ এই যে কেসের শিকার হলো, লক্ষ লক্ষ মানুষ, আপনার হাজার হাজার মানুষ জেলে বন্দি হলো, রিমান্ডে গেল, হাজার হাজার আলেম, কত নিষ্ঠুর ভয়াবহতম নির্যাতনের শিকার হলে সেগুলো নিয়ে আপনারা চিন্তা করেন না, সেগুলো নিয়ে আপনাদের বোধোদয় হয় না। আজকে বলতেছেন সব দল, ছোট ছোট দলকে লোভে ফাঁদে ফলে আপনারা একত্রিত করে একটা নির্বাচনের জন্য চাপ করবেন প্রফেসর ডক্টর ইউনূসের উপর। কেন এই চিন্তা ভাবনা কেন আসে? এদেশের লক্ষ লক্ষ মানুষ, শিক্ষিত মানুষ, তারা বুঝে না আপনাদের এই ভাউতাবাজির পলিটিক্স, ফাকিং পলিটিক্স, নষ্ট পলিটিক্স, নুইসেন্স অ্যাক্টিভিটি, এরা কি বুঝে না? এরা বুঝে, কিন্তু এরা কথা বলে না। এরা কথা বলে কখন? ওই যে বিপ্লবে একবার দেখিয়ে দিয়েছে না, এই রকম ঘটনা আপনাদের ক্ষেত্রে আর সৃষ্টি করবেন না। এটা শুধু বিএনপির জন্য এই কথাগুলো বলতেছি। আপনার সত্যিকার লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করেন, তাহলে দেশের ভিতরে সুশৃঙ্খলভাবে সকল মানুষ তার জাস্টিস ফিরে পাবে, সকল মানুষ তার ন্যায্য কথা বলতে পারবে, সকল মানুষ রাজনীতিতে অংশগ্রহণ করার স্বপ্ন দেখতে পারবে এবং আমাদের দেশকে, দেশের জনগণকে আপনারা সচেতন করতে পারবেন। এই দেশের জনগণকে বোকা রেখে, এই দেশের জনগণকে কুশিক্ষায় শিক্ষিত করে, রাজনৈতিকভাবে অসচেতন রেখে আর কতদিন আপনারা লিড করতে চান? আপনারা পরকালকে ভয় করুন, ইহকালের জাগতিক চিন্তা ভাবনা বাদ দেন। ডাল ভাত খেয়ে অনেকে মানুষের চলে যায়। আপনারা হাজার হাজার কোটি টাকা, এই হাজার হাজার কোটি টাকা কী করবেন? আওয়ামী লীগ আজকে কী করছে দেখেন। আওয়ামী লীগের তো বিচার হবে, একদিন না একদিন হবে। কিন্তু আপনারা সেই বিচারকে যদি রুদ্ধ করে আপনারা ক্ষমতায় যাওয়ার বাহানা করেন, ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেন, তাহলে সেটা তো মানুষের রক্তের সাথে, শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। মুক্তিযুদ্ধের প্রেরণা, মুক্তিযুদ্ধের যে আদর্শ ছিল, সেই আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেলেন না। সুতরাং আপনার লাইনে আসেন, যদি লাইনে আসতে পারেন তাহলে এই দেশের মানুষ আপনাকে মনে রাখবে, পরকালে আল্লাহ তাআলা আপনাকে শান্তিতে রাখবে। এই বোধোদয় যদি আপনাদের মধ্যে ন্যূনতম শিক্ষা থেকে থাকে, আপনার যে লেভেলেই কাজ করুন, ওয়ার্ড লেভেলে, ইউনিয়ন লেভেলে, পৌরসভা লেভেলে বা সিটি কর্পোরেশন লেভেলে বা জেলা লেভেলে, যে লেভেলেই কাজ করুন, এই বোধোদয়গুলো যদি আপনাদের মধ্যে সৃষ্টি হয় ন্যূনতম শিক্ষার আলোকে, তাহলে এই দেশ সুন্দর হবে, দেশ সুইজারল্যান্ড হবে, দেশের মানুষ তার প্রাপ্য অধিকারটা পাবে, দেশের ন্যায় বিচার নিশ্চিত হবে। আমরা এটা বলে বিশ্বাস করি। আশা করি এই বিষয়গুলোর আলোকেই আপনারা থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।